দর্শক, এই যে ভিতরে ঢুকতে আছে এখন, এই হলো নিচের অংশ। চলুন আমি ভিতরে ঢুকবো। আসো আসো আসো। নিয়ে। এই যে নিচের অংশ।
এটা
হুম,
আমার আপু
রাজাদের ব্যবহৃত আসবাবপত্র।
বাড়ির নাই রে, বাড়ির নাই,
বাড়ি
ঠিকই বললাম, ঠিক বললাম।
বাড়ি আহসান মঞ্জিলের বাড়ির।
ছোট্ট
আসো উপরে আসো। রাজাদের ব্যবহৃত আসবাবপত্র। আসো আসো আসো। যে রাজারা এখানে বসে খাওয়া দাওয়া করতো। রাজাদের আগের ব্যবহৃত আসবাবপত্র জিনিস, সেখানে খাওয়া দাওয়া করতো রাজারা। আমার ছেলে অনেক আনন্দ করতেছে। দ্বিতীয় তলা।
খুব খাবার হ্যাঁ ঘুরে না কড়াই কলাই।
দেখুন রাজাদের ব্যবহৃত আসবাবপত্র আহসান মঞ্জিলের ভিতরে কিছু অংশ দেখা যাচ্ছে আপনাদের। দেখেন জাহাজ, হুম জাহাজ রাখছে। তারপর দেখেন আগেকার আমলে যে জাহাজগুলো থাকতো, লঞ্চগুলো, ঠিক আছে, দেখেন বছরের রুমা, এই যে দেখেন আগেকার যে গাড়িগুলো ব্যবহার করতো না, সেই গাড়িগুলো। দেখেন জমিদাররা কিভাবে টমটম ব্যবহার করতেন। অত্যন্ত ভালো লাগলো আমার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।